বিট করতে পারছি আর কি। বিট করার পরে ওনারা হয়তো বা ভালো লাগছে।
এটা তো ম্যাচ বল, প্রায় 18,000 টাকা মতো দাম একটা বলে। একটা মার্কারের খোঁজে কখন থেকে তিনি ছটফট করছেন। পাশেই তাইজুল ইসলাম একটা ইন্টারভিউ দিচ্ছিলেন। ছেলেটা ততক্ষণে একটা মার্কার জোগাড় করতেই হবে, কারণ সেই মার্কারেই তাইজুল ইসলামের কাছে একটা অটোগ্রাফ নেবেন তিনি। তাইজুল সেই ক্রিকেটারের কাছ থেকে যে বলটা হাতে নিয়েছেন, সেই বলটা আবার সেই ক্রিকেটার একটু আগেই পেয়েছেন আয়ারল্যান্ড দলের কাছ থেকে, কারণ তিনি সেখানে দারুণ বোলিং করেছিলেন তাদের বিপক্ষে। সেই পুরস্কার স্বরূপই তাকে সেই বলটা দেওয়া হয়েছে। বেশ ভালো একটা বল পেয়েছেন দেখতেছি এই আয়ারল্যান্ডের কাছ থেকে। এই বলটা পাওয়ার কারণ কি?
ওইখানে ভালো বল করা হয়েছে, পরে ও ডাক দিল, ডাক দিয়ে আমাকে নিয়ে আসছে। তো পরে বলতেছে আসো আমার সাথে, পরে আমি কি যাওয়ার পরে বলটা দিছে আর কি।
মানে আয়ারল্যান্ডের নেটে ওদের মানে উইকেট পেয়েছেন এমন কিছু?
হ্যাঁ হ্যাঁ, আয়ারল্যান্ডের নেটে বিট করতে পারছি আর কি। বিট করার পরে ওনারা হয়তো বা ভালো লাগছে দেখে, এই জন্যেই নিয়ে আসছে। ও এমনিতে মেবি প্লেয়ার না, ও হচ্ছে মেবি টিমের পার্ট আর কি। টিম
তো ওই বলটা তো আমরা দেখছি, তো এই বলে আবার তাইজ বল।
এটা অনেক দামি।
হ্যাঁ, এটা তো ম্যাচ বল, প্রায় 18,000 টাকা মতো দাম একটা বলেরই। এই বলের হচ্ছে উপর আবার তাইজুলের অটোগ্রাফ নিলেন, এটার কারণ কি?
তাইজুল ভাইয়ের অটোগ্রাফ আমি নর্মালি ওনার কাছে গেছি একটু টিপস নেওয়ার জন্য। উনি বাংলাদেশ ক্রিকেটে টেস্টে 250 উইকেট, আসলে এটা চারটিখানি ব্যাপার না, অনেক বড় অ্যাচিভমেন্ট। আমরা যারা এজ লেভেল প্লেয়ার আছি বা ডিভিশনে আছে, সবারই এমন ড্রিম থাকে দেশের হয়ে, কারো রানের ড্রিম থাকে বা কারো উইকেটের ড্রিম থাকে। তো উনি সাকিব ভাইয়ের পরে বলতে সাকিব ভাই তো অ্যাজ এ অলরাউন্ডার ছিল, ওনার সাথে আসলে কারো তুলনা হয় না। বাট তাইজুল ভাই অ্যাজ এ বলার হিসাবে মানে 250 উইকেট অনেক কিছু, তো ওনার এক্সপিরিয়েন্স অনেক ভালো, এই জন্য একটু টিপস চাইছি। বাট উনি এখন ক্লান্ত, ম্যাচ খেলছে, তো বলছে তুমি পরে আইসো, তুমি ভাইয়ের সাথে পরে দেখা করো, আমি তোমাকে টিপস দিব আর কি।
আচ্ছা, আপনি কি 17-এ খেলেন?
হ্যাঁ, 17 ক্যাম্প।
আন্ডার 17 মানে ডিভিশনাল টিমে?
হুম হুম না, ন্যাশনাল ক্যাম্পে। হ্যাঁ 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 ঠিক।
ন্যাশনাল 17, তাই? ঠিক, আপনার জন্য শুভকামনা। মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম সংলগ্ন একাডেমি মাঠে যখন আয়ারল্যান্ড দল অনুশীলন করেছে, তখন সেখানে বয়সভিত্তিক দল থেকে বেশ কিছু উদীয়মান স্পিনার বোলিং করেছেন এবং তারা বেশ ভালো বলও করেছে। বেশিরভাগ বলারদের বলেই বিট হতে দেখা যাচ্ছিল আইরিশ ব্যাটারদের। ভিডিওতে যাকে দেখেছেন তিনি অনূর্ধ্ব 17 ক্যাম্পে ডাক পাওয়া একজন লেগ স্পিনার, যার বলে রীতিমতো খাবি খেয়েছে আইরিশ ব্যাটাররা। আর সেই পুরস্কার স্বরূপই টেস্ট সিরিজ শেষ হবার পর আইরিশ ব্যাটারদের থেকে একটা বল উপহার পেয়েছেন তিনি, যে বলটা বড্ড দামি।